তুই আমার বউ ঠ্যাং মারবি?
তুই আমার বউ দেখবি? হ্যাঁ।
তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের গায়ে হাত তুলতেছো? তোমার কপাল তো এরকম হইতে পারে না। এই মেয়েটাকে?
এইটা হচ্ছে তোর ছোট মা।
এই বালতি হাতে নিয়ে কোথায় যাচ্ছিস? এদিকে আয়। বালতির মধ্যে কি, কোথায় যাচ্ছিস?
বোন রে, তোমার কাপড় চোপড় গুলো রোদে দিতে যাচ্ছি।
কি? আমি জামা কাপড় দিছি কখন, আর তুই এখন নিয়ে যাচ্ছিস? এই হারামজাদি, এতক্ষণ কি করছিস? হ্যাঁ, যে এখন বালতি ভরে জামা কাপড় নিয়ে যাচ্ছিস?
বোন রে, তুমি আমারে মাইরো না, আমি তোমার বয়স অনেক বড়, আমি তোমার বড় সতীন।
ও আবার মুখে মুখে তর্কও করতেছো না? তোমাকে মারবো না কি করবো? আমার জামাইয়ের টাকায় খাও, আমার জামাইয়ের টাকায় সবকিছু করো, আমি মারবো না কি মারবে? হ্যাঁ, আমি যা বলবো ঠিক ওইভাবে চলবি। আমার জামাইয়ের টাকায় এই সংসার চলে, আমি এখানকার রাজধানী আর তুই হচ্ছিস কি চাকরানি, বুঝতে পারছিস?
বোন রে, আমি তো সব কথাই শুনি, সংসারে সব কাজই তো করি। কোন মেয়ে তো স্বামীর ভাগ দিতে চায় না, আমি তো সেটাও দিছি। আর কত কি করবো বলো? তুমি যখন যেটা বলতেছো সেটাই তো করতেছে। দেখো বোন, কোন মেয়ে তার স্বামীর ভাগ কাউরে দিতে চায় না, আমি তো সেই ভাগটাও তোমারে দিয়েছি। ঠিক আছে, এখন থেকে তুমি যেভাবে বলবা আমি সেভাবে চলবো।
শুকনা কথায় না চিরা ভেজে না, যেই যে কাজ দিছিস সেগুলো যাই সুন্দর মতো কর।
আপু দেখুন, আমি কখন থেকে খাবার চাইতেছি, আমার খাবার এখনো দিতেইছে না।
আহার, আমার লক্ষ্মী বোনটা এখনো খাস নাই?
না আপু।
ক্ষুধা লাগছে তাই না, মুখটা শুকায় গেছে। ওই হারামজাদি, তুই না আমার এতক্ষণ বয়ান দিলি? তুই সকাল থেকে অনেক কাজ করছস, রাঁধছস, বাড়ছস, খাবার আয়োজন করছস, তাই আমার জামা কাপড় ধুইতে পারস নাই। তাহলে সেই খাওয়ানগুলো কই গেছে? আমার বোন এখনো খাওয়ান দোষ নাই কি লেগা? খালি ধান্দাবাজি না, মিথ্যা কথা, কাজের ফাঁকি দেওয়া না, এটাই শিখছস, নাটক করে না, বুড়ো বয়সে নাটক করস না। ওই সতীনের ঘরের সতীন, এই সতীনের ঘরের সতীন, এত নাটক কিসের তোর? হ্যাঁ, আমার জামাই দেখায় পইরা আমার লগে নাটক করস না।
তোমার না বোন, তুমি আর আমার মাইরো না, আমি সারা জীবন তোমার বাড়ি চাকরানি হয়ে থাকবো। তুমি যা বলবো আমি তাই শুনবো, তারপরও আমার আর মারো না, আমি আর সহ্য করতে পারতেছি না।
এই তো লাইন আসছো সুন্দরভাবে। এখন থেকে কাজের কথা বলার আগে কাজ করবা, বুঝতে পারছো? তাহলে এই বাড়িতে থাকতে পারবা, খাইতে পারবা। অন্যান্য একদম টেংরি টুংরি ভাঙ্গা দিব, কথাটা যেন মগজে বসায় না, ঠিক আছে? যা।
চল বোন, তোকে আমি খেতে দিচ্ছি।
হুম আপু চলো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ওই তুই আমার চাচা বলি কি লিগা? হ্যাঁ, আমার কি চাচার বয়স হয়েছে? চাচা, এই দেশের ঋতু পাল্টায় দুই মাস পর পর, আর তোমার মনের রং পাল্টায় দুই দিন পর পর। দুই দিন পর পর বিয়ে একটা করো, তুমি কি অন কি বাইর হইছো? চাচা কমনা তো তোমার কি কইমু? ওই বিয়ান, আমি একটাকে দশটা বিয়ে করবো, তাতে তোমার সমস্যাটা কোন জায়গায়? আয়, তোমার সমস্যাটা কোন জায়গায়? শোনো, ভাই কইতে যদি না পারো তাহলে রাস্তায় দাঁড়াইয়া আমার সাথে কথা বলবো না। যাও এদিকে যাও। আয় রে বুড়ার মনে রং লাগছে রে। বিয়া করছি আমি, আর হ্যাঁ চুলকার উঠে গেছে যত সব।
আল্লাহ, আমি আর কত সহ্য করবো আল্লাহ, আমি আর পারি না।
কি ব্যাপার? ওই তুমি এনে বইয়ে কান্দতেছো কি লিগা? বাড়িত কোনো কাজ কাম নাই গা? হ্যাঁ, ঘরে সুন্দর মতন একটা বউ আছে আর চাঁদের মতন একটা শালি আছে, ওকে একটু দেখে উইটা রাখবা। হ্যাঁ, আর তুমি গাড়ে কান্দা গাড়ি শুনেছে কত কি হয়েছে?
ঠিকই বলছেন, ওইটাই তো আপনার বউ, আমি তো আপনার বউ না, আমি তো এই বাড়ির চাকরানি। আসলে কি কি আর বলবো, আমার কিছুই বলার নাই। তারপরও আপনার ঝাড়ি, আপনার ছোট বড় মা, এইগুলোই তো আমার কপালে জুটে, তাই না?
আরে কান্নাকাটি বাদ দাও, আসল কথাটা খুললে কও কি হয়েছে।
আসল কথা আর কি বলবো, আজকে তোমার ছোট বউ না আমার গায়ে হাত দিছে।
কি কইলি? আমার ছোট বউ তরে মারছে, আর তোর এই কথাটা আমি বিশ্বাস করবো? হ্যাঁ,
তুমি আসছো, জানো কি হয়েছে? আমার ফাঁকা বাড়িতে পাইয়া তোমার বড় বউ আমার মারতে আসছিল। আমারে কয় কি জানো, কয় এই বাড়ির সব কাজ তুই করবি, নাহলে ভাত পাবি না, এই সংসার করতে পারবি না, আমি তোরে বাসার থেকে বাইর করে দেবো। আরো কইছে আমার টেংরি ভাঙিয়া দেবো। আমার অতটুকু একটা পয়েন্ট তারে না খাওয়ায় রাখছে।
ওই ফকিন্নি, তোর এত বড় সাহস হয়ে করতি কাম? তুই আমার বউটার গায়ে তুলছস আর আমার শালিটারও তুই খাইতে চাই। ওই ওই তোরটা খাইব, আমারটা খাইব। তোরে তোর একদিন কি আজকে আমার একদিন।
মারো, বিশ্বাস করেন, আমার আর মারেন না, আমি কোনো অন্যায় করি না, আমি ওর গায়ে হাত তুলি।
তুই অন্যায় করস তাই? তুই আমার বউ খাই মারবি? তুই আমার বউ দেখবি? হ্যাঁ।
তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের গায়ে হাত তুলতেছো?
তোর মায় কি করছে আগে জিগা।
আমার মায়ে কি করছো না? মা, কি হইছে?
বাবারে, আমার কপালে যা ছিল তাই হয়েছে।
তোমার কপাল আসছিল মানে? তোমার কপাল তো এরকম হইতে পারে না। এই মেয়েটাকে
এইটা হচ্ছে তোর ছোট মা।
বুঝতে পারছি, আর কিচ্ছু বলতে হবে না মা, এখন আমার কাছে সবকিছু পানির মতো ক্লিয়ার। কি বাবা, বয়স বাড়তেছে নাকি কমতেছে? কাকে বিয়ে করছো তুমি? হাঁটুর বয়সে একটা মেয়েকে বিয়ে করছো, আর এই জন্য আমার মায়ের উপর এত অত্যাচার চলতেছে। হ্যাঁ, কার টাকায় ফুটানি করতেছো তুমি? কার টাকায় বিয়ে করে নিয়ে আসছো? নিজে কয় টাকা ইনকাম করো তুমি? চার একটা বিয়ে করে নিয়ে আসছো বাড়িতে, আমার মায়ের উপর অত্যাচার করতেছো। এই এই বুদ্ধি কি আছে নাকি সব হাঁটুর নিচে চলে গেছে? এত বড় একটা ছেলে হয়েছে তোমার, সে ইনকাম করতেছে, সেই টাকা বাড়িতে পাঠাচ্ছে, আর সেই টাকা দিয়ে ফুটানি করতেছো, আরেকটা বিয়ে করে নিয়ে আসছো, লজ্জা করে না তোমার? আর সেই মেয়ের জন্য তুমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করতেছো, তার উপর অত্যাচার করতেছো, এত বড় সাহস তোমার?
এই ছেলে, তোমার সাহস হয় কিভাবে আমার হাজবেন্ডের সাথে এইভাবে কথা বলার?
তোর এত বড় সাহস কিভাবে হয় যে বাবা ছেলের মধ্যে কথা বলিস? কে তুই? হ্যাঁ, আমার মায়ের সংসারে তো একটা অশান্তি শুরু করছিস, আবার বড় বড় কথা বলতেছিস, আর একটাও কথা বলবি তো এখানে পাড়ায় মারা ফেলবো। বেশি কথা বলিস না। কে? হ্যাঁ, আমার মায়ের সাথে অশান্তি করার জন্য এই মেয়েটাকে নিয়ে আসছো? লজ্জা নাই বাবা তোমার? হ্যাঁ, সমাজের লোকজন কি বলবে? এইটুকু সেন্স মাথার মধ্যে নাই?
বাবা তুই একটু শান্ত হ।
বাস, কাকে শান্ত হইতে বলতেছ? হ্যাঁ, কেন শান্ত হব আমি? আমার মায়ের সাথে তুমি যা করতেছো অনেক বড় অন্যায় করতেছো। বিয়ে করছো না? সুখে থাকার জন্য বিয়ে করছো না? ওকে, এই মেয়েটাকে নিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবা। কেন ভুলে গেছো এই বাড়িটা কার? কার বাড়িতে থাকতেছো? কার টাকায় চলতেছো? এই বাড়িটা আমার মায়ের, আর যে টাকায় গিলতেছো বসে বসে তোমার এই যে ছোট বউটাকে নিয়ে, সেই টাকাগুলো আমার। একটা টাকাও ইনকাম করার মুরত তোমার নাই। এই টাকায় গিলতেছো আর আমার মায়ের বাড়িতে থেকে আমার মায়ের উপর অত্যাচার করতেছো। নেহাত একজন ভালো মানুষ আমার মা, তোমাকে যথেষ্ট ভালোবাসে, এই জন্য তোমাকে কিচ্ছু বলে নাই। কিন্তু আমি তো সেটা না, সেই বোকামি আমি করব না। আরেকটা মেয়েকে নিয়ে ঘর সংসার করবো আর আমি তোমাকে ছেড়ে দিব? শুধুমাত্র বাবা বলে এই হাতটা তোমার গালের উপর আমি বসাই নাই। এতটুকু সম্মান থাকতে থাকতে এই বাড়ি থেকে চলে যাও।
বাবারে, যত যাই হোক সে আমার স্বামী, তোর বাবা। সে যদি এ বাড়ি থেকে চলে যায় আমি কি করে থাকবো বল?
মা, চিন্তা করো না, ওই যে কথায় আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তোমার ছেলে তো আছে, কেন চিন্তা করতেছো তুমি? আজকের পর থেকে তোমাকে আর আমি কোনো কষ্ট পেতে দেব না। কে কথা কানে যায় নাই? ভালোই ভালো এখান থেকে বের হবা নাকি ঘাট ধাক্কা দিয়ে বের করতে হবে?
আপনাকে কি ইনভিটেশন লেটার দিতে হবে? যা এখান থেকে।